আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম অনেকদিন পরে নতুন একটি ভিডিও নিয়ে। তো অনেকদিন পরে আসলাম, আসলে শরীরটা খুব অসুস্থ, আজকে কাজে যাওয়া হয়নি। তো বাচ্চারা একটু বায়না করতেছে ঘুরতে বের হবে, তো ওদেরকে নিয়ে বাইরে বের হব। তো অবশ্যই আপনারা পাশে থাকবেন, অনেকদিন পরে আসলাম।
আমি তো বাইনা করছি তুমি বাইনা।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। যারা রেগুলার আমার ভিডিওটি দেখতে চান তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন আজকে পরিবার নিয়ে বাইরে বের হই, কি কি করি না করি আপনাদের সাথে শেয়ার করব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। কই যাইতেছে বাবা তুমি ঘুরতে?
বলো না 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 না,
না না, মেলায় মেলায় যাব। হ্যাঁ,
না, আমার জুতাটা লাগতাছে না।
গেটটা খোলো তো বাবা, গেটটা খোলো, আমরা বাইরে বের হবো না।
আবু আবু আমি শুকায় গেছি না, এই যে আমার পায়ে লাগতাছে না।
হ্যাঁ, কোনটা
এই যে জুতাটা,
ঢিলা হয়ে
জুতা?
হ্যাঁ,
কই দেখি তোমার জুতা।
হালকা হালকা জুতাটা ঢিলা।
তুমি চিকন হয়ে গেতেছো না? আচ্ছা, শুকায় গেছো।
পোলা পাইলো ভুল ধরে।
এই যে আব্বু চিনি দাও, আসো চলো আমরা এখন ঘুরতে বের হবো।
টাকা তো নাই বেশি। আর আমি অন্য কিছু নিতাম।
না, আমার কিনা দাও। আপু, আমার এগুলো কিনা দাও, আমার এগুলো চাই, কানের দুলগুলা। আপু, আমার এই কানের দুলগুলা কিনা দাও, আমি লাগাবো।
হ্যাঁ, তোমার তো কান ফোড়ায় না আম্মু।
না, আমি দাম না, দাও কিনা।
আচ্ছা,
5 টাকা দাও।
আসলাম।
ভাই, গেঞ্জিগুলা 5 টাকা দাও।
তো ভিউয়ার্স ঘুরতেছি মেলাতে, দেখেন দেখতেছি বাচ্চাদেরকে নিয়ে, ওই যে এখানে।
বাইরে কেন পাই? ওই তোমার কানের দুলটা
তো মেলাতে ঘুরতে বের হইলাম, বাসার কাছেই কুড়ারঘাট। এই বিকেলবেলা একটু বের হইলাম বাচ্চাদেরকে নিয়ে, দেখি কি করা যায়। ছেলেদের নিয়ে ঘুরতে বের হইলাম বাইরে, দেখেন এই যে আব্বু হাই বলে তো, কোথায় আমরা?
বলে টাটা।
বাবা
মামা।
হ্যাঁ
মা।
আরেক জোড়া কিনবো মেয়ে কানের জিনিস
হুম, এই যে এখানে দেখো আম্মু।
দুই জোড়া নেই।
আরে নিচে নামাই দাও,
টাটা দিতে
কি দরটা দিছে দেখো, পরে না জানি।
যে আমাদের বাচ্চারা তো এই
আব্দুল্লাহ এই যে
মাঠের ভিতরে নিয়ে যাবে।
একটু ঘুরে
দেখো,
ওই কই যায়, ওই পড়বো, এবার পড়বো শিওর।
খোলামেলা জায়গা পায়া দুষ্টামি করতেছে কি। আরে দেখো কিন্তু,
ধরো ধরো, বইলে ওই যে বয়া পড়ে।
দাঁড়া করো।